পৃথিবীতে যত ধনসম্পদ, সোনা, রূপা, হীরামুক্তা, মূল্যবান রত্ন ও সমুদ্রের তলদেশে লুকানো ভাণ্ডার আছে, একসময় সবকিছু প্রায় এক ব্যক্তির অধীনে ছিল। তিনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই, কারুন ছিলেন পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি। তার অগণিত গুদামঘর ছিল, নদী সমুদ্রে অসংখ্য নৌকা ও জাহাজ চলত কেবল তার ব্যবসার কারণে। প্রতিটি বড় ব্যবসায় তিনি প্রধান অংশীদার ছিলেন, এমনকি পৃথিবীর বহু বণিক তার কাছ থেকে ঋণ নিত। তার আয় এত বিপুল ছিল যে প্রতিদিন লক্ষ লক্ষ ধনসম্পদ তার ভাণ্ডারে জমা হতো। তিনি এত বেশি সম্পদ জমিয়েছিলেন যে শুধুমাত্র ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতেই বহু শক্তিশালী মানুষ ক্লান্ত হয়ে পড়ত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, অসংখ্য ধনসম্পদ থাকা সত্ত্বেও তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ। তিনি ছেঁড়া পাজামা, পুরনো একটি কুর্তা পরতেন। রাতে ঘুমাতেন একটি ছেঁড়া মাদুরের উপর, আর আহার করতেন শুকনো রুটি, কিছু খেজুর ও পানি। যখন আত্মীয় স্বজনরা বলত, এত সম্পদ থাকার পরও তুমি এভাবে কষ্ট করছ কেন? অন্তত সুন্দর পোশাক তো কিনতে পারো, তখন কারুন হেসে বলত, আমি সমুদ্র থেকে টাকা এনেছি নাকি? যদি একটু খরচ করি, তবে বৃদ্ধ বয়সে আমার বাচ্চাদের কি খাওয়াব? তোমরা কি চাও আমি ভিক্ষুক হয়ে যাই? হযরত মুসা আলাইহিসসালাম তাকে খুব ভালোবাসতেন। একদিন তিনি কারুনকে বললেন, আল্লাহ তোমাকে অশেষ ধনসম্পদ দান করেছেন, তার জন্য তোমার উচিত সামান্য অংশ গরিব দুঃখীদের মাঝে দান করা। শরীয়তের নিয়ম হল প্রতি একশত টাকার মধ্যে আড়াই টাকা যাকাত দিতে হবে। কারুন কিছুক্ষণ নীরব থেকে বলল, যাকাত মানে কি? মুসা আলাইহিসসালাম উত্তর দিলেন, প্রতি একশ টাকার মধ্যে সামান্য অংশ আল্লাহর নামে গরিবদের দিতে হবে, এটাকেই যাকাত বলা হয়। কিন্তু কারুন বলল, ভাই, তুমি তো জানো আমি নিজেই দরিদ্র, এত কষ্ট করে উপার্জন করেছি, যদি তা দান করি তবে ভবিষ্যতে আমি কি খাব? মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, যার কাছে অগণিত সম্পদ রয়েছে সে যদি নিজেকে দরিদ্র বলে, তবে ধনী কাকে বলবো? কিন্তু কারুন বারবার অজুহাত দিতে লাগল। কারুন রাতে হিসাব করতে বসে সে আতঙ্কিত হয়ে গেল, যদি লক্ষ টাকার যাকাত দিতে হয়, তবে কোটি টাকার উপর তো লক্ষাধিক যাকাত দিতে হবে। তখন সে চিৎকার করে উঠল, না, আমি এক পয়সাও দেব না। গরিবরা কেন আমার উপার্জন ভোগ করবে? এভাবেই দিন কাটতে লাগল। প্রতিদিন মুসা আলাইহিস সালাম তাকে বোঝাতেন, আল্লাহর আজাব ও জান্নাত জাহান্নামের কথা স্মরণ করিয়ে দিতেন। কিন্তু কারুনের হৃদয় কখনো নরম হল না। বরং সে মুসা আলাইহিস সালামকে উপহাস করে বলল, তুমি আমাকে ধনসম্পদ লুট করতে চাইছ।
কিন্তু আমি এতটা বোকা নই, আমি কোনো দান করব না ঘি। অবশেষে মুসা আলাইহিস সালাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তাকে সত্যের পথে আনতে, কিন্তু সে অবাধ্য হয়েছে। এখন তুমি যা ভালো মনে করো তাই করো। তারপর জিব্রাইল আলাইহিস সালাম এসে জানালেন, পৃথিবী মুসা আলাইহিস সালামের অধীনে দেওয়া হয়েছে। কয়েকদিন পর মুসা আলাইহিস সালাম আবার কারুনকে শেষবার সতর্ক করলেন, যাকাত দাও, আল্লাহর পথে দান করো, নয়তো তুমি পাপী হবে। কিন্তু কারুন অহংকার ভরে বলল, আমি তো সাবধানই আছি, তুমি কি জাদু দিয়ে আমাকে ভয় দেখাতে চাইছ? কথা শেষ হওয়ার সাথে সাথেই হঠাৎ কারুন কোমর পর্যন্ত মাটিতে ডুবে গেল। সে ভয়ে চিৎকার করতে লাগল, মুসা, তুমি আমাকে হত্যা করতে চাইছ? মুসা আলাইহিস সালাম বললেন, এখনও যদি আল্লাহর নামে দান কর, তুমি বেঁচে যাবে। কিন্তু কারুন বলল, আমি ধনসম্পদ ছাড়া বাঁচব না, সব চাবি আমার হাতে, কেউ এগুলো নিতে পারবে না। ধীরে ধীরে সে আরও গভীরে ডুবে যেতে লাগল। মুখ, নাক, হাত সব মাটির নিচে হারিয়ে গেল। একসময় তার অগণিত ধনভাণ্ডার, প্রাসাদ, ভবন সবকিছু ভূগর্ভে তলিয়ে গেল। বন্ধুরা, এভাবেই কারুনের মতো ধনী মানুষ ধ্বংস হয়ে গেল, কেবল যাকাত না দেওয়ার কারণে। আল্লাহর অবাধ্যতা ও লোভই তাকে চিরতরে মাটির নিচে গিলে ফেল। এই হল কারুনের ধনসম্পদের কাহিনী। শিক্ষা হল, ধনসম্পদ আল্লাহর দান, আর এর মধ্যে গরিব দুঃখীর হক রয়েছে। যাকাত না দিলে সম্পদ রক্ষা পায় না, বরং ধ্বংস হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করো।